ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য আন্দোলনরত দলের সম্মানিত সংগ্রামী সমন্বয়ক জননেতা জনাব এম হামিদুর রহমান আজাদ

আজকের এই ঐতিহাসিক পল্টন মরে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন সম্মানিত বাংলাদেশের সৈয়দ রেজাউল করিম আজকের এই সমাবেশে শ্রদ্ধেয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে আমের সংগ্রামের জননেতা আগামী বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা ডক্টর শফিক রহমান বিশেষ অতিথি বাংলাদেশ খেলা বদ মজলিশের সংগ্রামে আমের বিদিন জননেতা আল্লাহ সহ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ বাসে বক্তব্য ইতিমধ্যে আমরা শুনেছি প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ বক্তব্য দেবেন যে উদ্দেশ্যে আমরা সমবত হয়েছে পাঁচ দফা দেন দাবি এই দাবির প্রথম হচ্ছে জুলাই সোনাদের বাস্তবায়ন তার জন্য অবিলম্বে বাস্তবায়ন আদালত জারি করতে হবে যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জুলাই সোনাদের আইনি বুদ্ধির আদেশ দাঁড়িয়ে বিলম্বের সমন্ত পরিহার করতে হবে এই সনদকে যদি আরো শক্তিশালী করতে হয় নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণভোট বাস্তবায়ন সম্ভব নয় সম্ভব নয় এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই ফেসিবাদী আমলে পঞ্চদ সংশোধনের মাধ্যমে সংবিধানের গণবোট বাতিল করেছিল শেখ হাসিনা তার সরকার আজকে যারা বলে সংবিধানের গণবোট নাই তারা কি হাসিনার সুরে কথা বলে না হাসিনার সেই রকম সংবিধানের বাইরে যাওয়া না এই জন্য তিনি জনগণের পর পনেরো বছর চাপিয়ে দিয়েছিল আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে ছব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে এর অর্থ হচ্ছে আপনারা সংবিধানের বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দিবে না আসুন সরকারকে বলতে চাই অনেক করে বলেছেন রাষ্ট্রপরায়ণ হচ্ছে আমরা চাই না এখন থেকে জনগণ এর আওত্ত হোক অনুমতি বিলম্বের জড়িতন মনোনমতের তফসিল দান জাতীয় নির্বাচন আগে মনোনব দিয়ে জাতীয় নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের দশ面に শক্তি ইসলামী শক্তি ডাকছো রাখছো যাচ্ছো তে যেভাবে বিজয় দিয়েছে জাতীয় নির্বাচনে সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে আসল ঐক্যবদ্ধ ভাবে গিয়ে যায় আন্দোলন অব্যাহত থাকবে আগামী দিন আন্দোলনকে আরো জোরদার করতে হবে সে বক্তব্য ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আবদলীয় জোর জিন্দাবাদ আসসালামু আলাইকুম